আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। বিশ্বাস করুন, এটা দামি কোনো মিষ্টি নয়, সাবুদানা দিয়ে তৈরি একটা রসমালাই। যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে শুধু জানতে চাইবে আপনার হাতে ম্যাজিক আছে কিনা, কারণ এই রসমালাইগুলো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যাবে। আজকে আমি ঘরে থাকা মাত্র তিন চারটি উপকরণে তৈরি করে নেব এই মজাদার সাবুদানার রসমালাইগুলো। প্রথমে নিয়ে নেব একটা মিক্সিং বোল, এর উপরে রেখে দেব একটা স্ট্রেনার। এখন স্ট্রেনারের উপরে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা। হাফ কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই হবে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এই সাবুদানাগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নেব। এগুলো অনেক বেশি সময় ধরে ধোয়ার প্রয়োজন নেই, আমি শুধুমাত্র একবারে ধুয়ে নিয়েছি। তারপর পানি থেকে সাবুদানা স্ট্রেনারটা আমি সরিয়ে নেব, সরিয়ে একটা সাইডে রেখে দেব কিছুক্ষণের জন্য। এতে করে এক্সট্রা পানিগুলো ঝরে যাবে আর সাবুদানাগুলো খুব ভালোভাবে ভিজে নরম হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন সাবুদানা থেকে এক্সট্রা পানি ঝরে গেছে আর সাবুদানাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলোকে আমি আবারও মিক্সিং বলে নিয়ে নেব। এবার এগুলোর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব এখানে আমি হালকা এক চিমটির মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আর মিষ্টি খাবারে কিন্তু একদমই লবণ পছন্দ না করে তাহলে স্কিপ করে যেতে পারেন। এবারে সব কিছুকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশাতে মিশাতে দেখতে পারবেন এটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়েছে, তবে এটা অনেক বেশি আটালো একটা ডো তৈরি হবে। সাবুদানার এই ডোটা এখন এত বেশি আটালো যে আমার হাতে লেগে লেগে যাচ্ছে। তারপর হাতটাকে আমি ভালো করে ক্লিন করে সামান্য একটু তেল মেখে নিয়েছি, কারণ এখন এই ডোটাকে আমি ছোট ছোট বল করে তৈরি করব। ছোট একটা চামচের সাহায্যে মেপে মেপে আমি ডোটাকে নিচ্ছি, এতে সবগুলো মিষ্টি বা বল একই সাইজের হবে। এইভাবে বলগুলোকে তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে সামান্য তেল মেখে নিয়ে বলগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। সবগুলো তৈরি করা হয়ে গেলে এগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ, একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দুধটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধটা হালকা গরম হয়ে আসবে তখন আমি তৈরি করে রাখা মিষ্টি বা বলগুলো একে একে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়ার পর আমি একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন একটা গায়ের সঙ্গে একটা লেগে না থাকে।
কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সবগুলো মিষ্টি একাই উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু আর খুব বেশি জোরে সরে নাড়াচাড়া যাবে না, কারণ এগুলো কিন্তু সফট হওয়া শুরু হয়েছে। এগুলো সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি মিষ্টি ব্যবহার করব। আগে এখানে কোনো রকমের মিষ্টি দেব না। চুলার হিটটাকে কমিয়ে রেখে এগুলোকে আমি দুধের সঙ্গে রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। একই মধ্যে এগুলোকে একটু পর পর অবশ্যই হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এবার মিষ্টির জন্য দিয়ে দেব হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা কিন্তু চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এলাচ দিলে একটা সুন্দর ফ্লেভারও আসে। আপনাদের যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। আবারও সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখান থেকে আমি একটা মিষ্টি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা বা কতটা সফট হয়েছে। মিষ্টিগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আমি কিন্তু আর বেশিক্ষণ জাল করব না, কারণ এই দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। ঠিক এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। সাবুদানার এই রসমালাইগুলো কিন্তু আপনারা দুইভাবে খেতে পারেন, গরম গরমও খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। আমার কিন্তু ঠান্ডা করে খেতে অনেক বেশি মজা লাগে। দেখতে সুন্দর লাগার জন্য আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। আমি সামান্য কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম, কিশমিশ এগুলো দিতে পারেন। সাবুদানার এই রসমালাইগুলো দেখতে এত বেশি সুন্দর হয়েছে, আমার মনে হয় না এগুলো কোনো কিছু দিয়ে সাজানোর কোনো প্রয়োজন আছে। এই সাবুদানার মিষ্টিগুলো একবার হলেও আপনারা বাসায় সবাইকে তৈরি করে খাওয়াবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। কোনো রকমের কষ্ট ছাড়া একটা মিষ্টি বা রসমালাই রেসিপি শেয়ার করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।